সাধুর ছদ্মবেশে ছিনতাই! কুলটিতে চারজন ধরা পড়ল পুলিশের জালে, গলায় ছিল টার্গেট। সাধু মানেই আশীর্বাদ, কিন্তু এবার আশীর্বাদের ছলেই হলো ছিনতাই। ঘটনাস্থল হচ্ছে আসানসোলের কুলটি। পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিয়ে ফিরছিল ঝাড়খণ্ডের কৃষ্ণা বাউরি তার পরিবার সহ। হঠাৎ দামাগড়িয়া রেল ব্রিজের কাছে চারজন সাধু বেশাধারী এসে আশীর্বাদের নাম করে তার গলায় থাকা সোনার মঙ্গলসূত্র ছিনতাই করে এবং চম্পট দেয়। তারা ছিল চতুর, চার চাকা গাড়িতে চেপে কলকাতার অভিমুখে পলায়নের চেষ্টা করেছিল, কিন্তু কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ছিল তৎপর। তদন্তে জানা গেছে গাড়িটি ফের ঝাড়খণ্ড অভিমুখে ফিরছে। সঙ্গে সঙ্গে মেলাকলা সংলগ্ন রাস্তায় বসানো হয় নাকা চেকিং, আর সেখানেই পুলিশের জালে ধরা পড়ে চারজন ছিনতাইবাজ, যাদের বাড়ি উত্তরাখণ্ড এবং হরিয়ানায়। মঙ্গলবার ধৃতদের তোলা হয় আসানসোল আদালতে। পুলিশ সূত্রে খবর, তদন্তের স্বার্থে তাদের নিজেদের হেফাজতে নেওয়া হবে। আপাতত প্রশ্ন একটাই, আশীর্বাদ নাকি অভিশাপ? আসানসোল থেকে ওম শর্মার সাথে মনতোষ ভট্টাচার্যের রিপোর্ট।
একই লাইনে দাঁড় করান।
আরে খোল রে, এ রাজু,
হ্যাঁ, দুটো এখানে দুটো। এইদিকে কে বসবে? পিছনটা কে বসবে?